আসসালামু আলাইকুম guys, myself Taskin and welcome to my new video. তো গাইস, দীর্ঘদিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমরা যাচ্ছিলাম সুন্দরবনে। এটা ছিল শিক্ষা সফর বাবার বিএনসিসি প্লাটুন, অর্থাৎ পিসি কলেজে বাবা বিএনসিসি প্লাটুন থেকে শিক্ষা সফরে যাচ্ছিলাম আমরা সুন্দরবনের ভিতরে। সবুজ শ্যামল সুন্দরবনের প্রকৃতি, সাথে সমুদ্র এবং অন্য পাশে গোলপাতার ক্ষেত উপভোগ করতে করতে, সাথে সূর্য অস্ত উপভোগ করতে করতে আমরা চলে যাই আমাদের রিসোর্টের কাছে।
সামনে যে ওই দেখা যায় রিসোর্টটি, ওটাই আমাদের রিসোর্ট। রিসোর্টের নামটি ছিল অরণ্য ছায়া। তারপর যে যার ব্যাগেজপত্র নিয়ে নেমে পড়ে। এটি হলো অরণ্য ছায়ার রিসিভ সেন্টার। সেখান থেকে চাবি নিয়ে আমরা আস্তে আস্তে ভিতর দিকে যাই।
তো সেখান থেকে বের হয়ে আমরা সামনে যেতে থাকি। এখানে তাদের নিজস্ব থাকার জায়গা এবং অবসর সময় বন্ধুদের সাথে কথাবার্তা এবং বিভিন্ন রকম স্ন্যাক্স খাওয়ার জন্য ছোট একটা রান্নাঘর, তার সাথে রয়েছে ক্যারাম বোর্ড খেলার সুব্যবস্থা।
তাদের রিসোর্টের ভিতরেই বড় একটি পুকুর আছে, যেখানে আপনারা চাইলে ইচ্ছে মতো গোসলও করতে পারবেন। এখানে হলো বাম পাশে গোলপাতার গাছ এবং অপর সাইডে হলো গিয়ে এখানে বিভিন্ন রকম দোলনা আছে, আপনার চাইলে এখানে দোল খেতে পারেন। এখান থেকে রিসোর্টটা অনেক সুন্দর লাগতেছিল, আশা করি রাত্রে হলে আরো অনেক সুন্দর লাগবে। তো এখানে আমরা পরবর্তী চলে আসি welcome drinks খাওয়ার জন্য। Welcome ড্রিঙ্কসটা অনেক মজাদার ছিল।
তো সেখান থেকে চাবি নিয়ে আমরা আমাদের রুমের দিকে যাই, দেন তারপর ফ্রেশ হয়ে তারপর বের হই। তো ফ্রেশ হয়ে বেরোনোর পর আমরা এখানে হলো তাদের ডাইনিং স্পেস এবং উপরে হলো তাদের বিভিন্ন অনুষ্ঠান বা আড্ডা দেওয়ার জন্য যায়। তো সেখানে আমরা ভিজিটটা করে দেখি কেমন হয়। আশপাশে অনেক সুন্দর এবং বসা আড্ডা দেওয়ার জন্য বড় একটা জায়গা। এইখান থেকে রিসোর্টটা অনেক সুন্দর দেখাচ্ছিল দূরে লাইটিং। দেন তারপর আমাদের নিচে আমাদের সন্ধ্যার নাস্তা নুডলস রেডি হয়ে গিয়েছিল। তো দেন তারপর আমরা এখানে সবাই বসে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করা শেষে আমরা আবার পরবর্তীতে উপরে বিভিন্ন অনুষ্ঠানে যাই। এই অনুষ্ঠানে ছেলেদের জন্য ছিল বাস্কেটে বল নিক্ষেপ, মেয়েদের জন্য বালিশ বদল এবং নাচ গান কবিতা সহ অনেক কিছু। ভিডিওটা উপভোগ করতে থাকেন।
সে রইল জানালার বাইরের দিকে চেয়ে।
দেন অনুষ্ঠান শেষে আমরা চলে আসি এই বারবিকিউ পার্টির এখানে। তো এখানে বারবিকিউ আমাদের জন্য রেডি হচ্ছিল। তো আমরা এখানে বারবিকিউ শুটটা নিতে আসি এবং আশপাশে পরিবেশটা দেখি। রাত্রেবেলা সুন্দর একটা পরিবেশ ছিল, নিরিবিলি, ঠান্ডা বাতাস, অনেক সুন্দরই লাগতেছিল আশপাশের পরিবেশটা। তো কিছুক্ষণের ভিতরেই আমাদের রাতের খাবার রেডি হয়েছে। এটা ছিল আমাদের রাতের খাবার। রাতে খাওয়া দাওয়া শেষে ঘুমিয়ে পড়ে এবং সকালবেলা উঠে এই দৃশ্য দেখে আমি তো অবাক। আসলে অনেক সুন্দর একটি দৃশ্য, আশপাশের পরিবেশটাও দেখে অনেক ভালো লাগতেছিল। এই পাশ থেকে তো অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে, কটেজগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল, বিশেষ করে পুকুরের পাড় থেকে। এখানে কটেজ ভাড়া পার পার্সন 4000 থেকে 8-9 হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। তো আমরা যে কটেজে ছিলাম সেটার নাম হলো মাছরাঙা। তো আমাদের এখানে 2-3 জনের জন্য থাকা কমফোর্টেবল। এখানে একটু ওয়াশরুম ছিল, ওয়াশরুমও
পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন। রুমটা অনেক সুন্দর ছিল, উপরে গোলপাতা দেওয়া ছিল এবং বারান্দা থেকে তো অনেক সুন্দর একটি দৃশ্য উপভোগ করা যায়, গোলপাতার মাঝখান থেকে নদী দেখা যায়। তারপর আমরা এই রিসোর্ট থেকে চেক আউট করে বাইরের দিকে যাই। এখানে বিভিন্ন নামে বিভিন্ন কটেজ থাকে। আমরা এই রিসোর্ট থেকে বিদায় নিয়ে আমরা ছোট্ট একটি জাহাজে করে চলে যাই আন্দারমানিকের উদ্দেশ্যে। সমুদ্রের দুপাশে বন এবং বানর এবং সমুদ্রের ঢেউ উপভোগ করতে করতে আমরা কিছুক্ষণ পরই পৌঁছে যাই আন্দারমানিক। দূরে যেই ঘাটটা দেখা যাচ্ছে ওইটাই হলো আন্দারমানিকের ঘাট। তো আমরা এখান থেকে নেমেই আন্দারমানিকের ভিতরে যাওয়া শুরু করি। সেখান থেকে ঢুকতেই প্রথমে আপনার পাওয়া যাবেন আন্দারমানিক ইকো ট্যুরিজমে স্বাগতম জানাবে আপনাদের। তারপরে একটি বাম সাইডে ওয়াচ টাওয়ার এবং ডান সাইডে দেখতে পারবেন কিছু বানর এবং তারই সাথে আন্দারমানিকের একটি সুন্দরবনের স্ট্যাচু এবং তার সাথে দেখতে পারবেন কিছু আটকানো হরিণ এবং হরিণগুলা কিছু ঘাড়ি দেওয়ার সাথে সাথে কাছে চলে আসবে। হরিণগুলো দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু একটু গায়ে গন্ধ ছিল। সেখান থেকে আমরা সবাই মিলে চলে যাই আন্দারমানিকের ভিতরে, বনের ভিতর। সেখানে যাই আমরা কিছুক্ষণ রেস্ট করি, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে আমরা কিছুই দেখতে পারি না। তারপর আমরা আবার ব্যাক করে সেখান থেকে আসার পর আমরা ডলফিন টাওয়ার অর্থাৎ ওয়াচ টাওয়ারে উঠি। ওয়াচ টাওয়ারে ওঠার পর সুন্দর একটি প্রকৃতির দৃশ্য, তিন নদীর মোহনা সহ সুন্দরবনের বিভিন্ন প্রকৃতি দেখতে পাই। এখানে সব থেকে লম্বা লম্বা গাছ পাওয়া যায় এই আন্দারমানিকে। আন্দারমানি থেকে ব্যাক করার সময় দেখতে পাই আমরা একটি ঈগল যা মাছ ধরার চেষ্টা করছে এবং সেই দৃশ্য আমরা উপভোগ করতে করতে চলে আসি করমজল। করমজল এসে লোক দেখে আমি তো পুরো অবাক হয়ে গেছি। তারপরে আমরা সবাই মিলে ঘুরতে যাই, এখানেও কিছু হরিণ আমরা দেখতে পাই। হরিণ দেখা শেষ করে আমরা চলে যাই ছোট্ট একটি মিউজিয়াম ডলফিনের। এখানে বাংলার শুশুক যাকে বলি আমরা ডলফিন, তার একটি কঙ্কাল এখানে দেখতে পাই। করমজল আসছি আর কুমির দেখবো না, এইটা কিভাবে সম্ভব? করমজল হলো কুমির প্রজনন কেন্দ্র, বাংলাদেশের একমাত্র সেন্টার। এখানে একটি বড় কুমির, তার সাথে কুমিরের কিছু বাচ্চা এবং আমরা দেখতে পাই মৌমাছির চাক। মৌমাছির চাকের সাথে এখানে হলো গিয়ে সুন্দরবন সম্পর্কে কিছু কিছু ইনফরমেশন পাওয়া যায়। ভিতরে ঢোকার সময় এক শব্দ পেয়ে উপরের দিকে তাকাই, দেখি কি যেন কি, পরে দেখি না সেখানে আমাদের বানর মামা বসে আছে। সেখান থেকে আরেকটু ভিতরে যেতে দেখি পাশ থেকে একটি বানর লাফ দিয়ে গাছে উঠে গেল এবং প্রকৃতিটা অনেক সুন্দর এবং নিরিবিলি ছিল। এখান থেকে হাঁটতে হাঁটতে সামনে যাই দেখি সবাই ভিড় করে যাচ্ছে। আমি ভাবলাম কি নাকি, পরে দেখি না সেখানে একটি বানর বসে বসে খাওয়া দাওয়া করছে এবং দেখি একটি বানর আরেকটি বানরকে তার গা চুলকায় দিচ্ছে এবং সামনেই দেখতে পাই আমরা ওয়াচ টাওয়ার এবং ওয়াচ টাওয়ারের উপরে আমরা উঠি। তারপর আমরা অনেক কষ্টে ওয়াচ টাওয়ারের উপরে উঠি, উঠে চারপাশে পরিবেশ দেখতে পাই এবং দূরে একটি ব্রিজ দেখতে পাই, আরেকটি রাস্তা থেকে আসছে সেই ব্রিজটা এবং চারদিকে পরিবেশ দেখি এবং আমি সেই ব্রিজটার কাছে যাই, নিজের কিছু ছবি এখান থেকে তুললাম। যাওয়ার পথে একটা কাঠঠোকরার ফুটো করা গাছ দেখতে পেলাম, জাস্ট অনেক সুন্দর। পরবর্তীতে আমরা এখানে এসে রেস্ট নিই। এসে রেস্ট নেওয়ার সময় অনেকে আইসক্রিম, চিপস খাচ্ছিল। গাইস, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবং আমরা পরবর্তীতে দেখি সুন্দরবনের একটি ম্যাপ, মানে মানচিত্র, তার সাথে দেখি দুটি বাঘের পা ছাপা এবং কুমিরের ডিম। তাই পরবর্তীতে মানচিত্র দেখতে দেখতে আমরা চলে আসি মোংলা নদীর ঘাটে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, টাটা, ফান, খোদা হাফেজ।